দেখেন, বাড়ি তো পুরো ডুবে গেছে ভাই। এদিকে কবরস্থান, আমার বাড়িতে ঢোকার রাস্তা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সকাল সকাল চাকরির জন্য বাহির হয়েছি। এখন দেখেন আমি কতটুকু পানির ভিতরে বন্যায় ডুবে গেছি, আপনাদেরকে একটু দেখাই যে পরিমাণে পানি উঠছে। এই হলো আমাদের বাড়ির মসজিদ, আর এদিকে বাড়িতে ঢোকার রাস্তা কিন্তু পুরোটাই ডুবে গেছে, ভিতরে ঢুকতে পারতেছি না। আর চারোদিকে মাছ যা ছিল সব বাইর হয়ে গেছে, অন্যান্য মানুষদের যেসব প্রজেক্ট ছিল সব। এই যে মসজিদ, মানে কি বাড়ি থেকে বাইর হওয়ার সময় তো একবারে হাঁটু সমান পানি। কি করব ভাই, জীবন তো এমন ভাবে চালাতে হবে, চাকরিতে যাচ্ছি এখন। আর এদিকে বাড়িতে ঢুকতে পারতেছি না, তাই অন্য রাস্তা পদক্ষেপ নিয়ে আর কি এখান দিয়ে বাইর হইলাম। দেখেন ভাই কি পরিমাণে পানি হইছে। এখন তো কোনো মানবতার লোকরে দেখতেছি না, আন্দোলনের সময় সব বাইর হয়ে গেছে, এখন কি অবস্থা দেখতে পাচ্ছেন। এই পানির ভিতরে সকালবেলা চাকরিতে যাওয়া, এই যে জাল দিয়ে রাখছে যে মাছ যেন না বাইর হয়ে যায়, কিন্তু মাছ তো বাইর হয়ে গেছে ভাই, কি অবস্থা। ওই যতদূর দেখি ততদূর শুধু পানি। এই মসজিদের সামনে পানির ভিতরে হাঁটতেছি, এদিক দিয়ে একটু কম, এত সময় হাঁটু সমান পানির ভিতরে ছিলাম। সামনে আরো পানি, রোড ঘাট সব জায়গায় পানি উঠে গেছে একবারে। ওই দেখেন বাড়িতে পুরো ডুবে গেছে, পুরো ডুবে গেছে পানিতে। এমন পরিস্থিতিতে এই পুকুর টুকুর সব ডুবে গেছে, সব জায়গায় পানি উঠে গেছে। এখন বর্তমানে সব জায়গায় পানি। এই সকাল সকাল চাকরিতে যাচ্ছি, এই পানি ভেঙে কি করবো, এই যে মাথায় ছাতি নিয়ে, কালকে ছাতিটা কিনলাম। যাই হোক দেখি চাকরির দিকে যাই আস্তে আস্তে, সামনে গাড়ি ধরতে হবে আমার। ভাই এই পানি দেখার মতো মানুষ নেই এখন। রাস্তায় আসলাম কিন্তু কোনো গাড়ি নাই, গাড়ি পাচ্ছি না, চাকরিতে যাব। চারোদিক দিয়ে পানি ভাই, গাছ মাছ বলতে গেলে সব ডুবে গেছে, কোনো কিছু বাকি নেই। খুব বিভ্রান্ত অবস্থায় আমরা আছি। এই তুই কি করিস? এই ভাই সামনে ফজেট ভেঙে গেছে, ওইখান থেকে সবাই মাছ ধরতেছে দেখেন। সামনে যাই দেখে আপনাদেরকে একটু। ভাই দেখতে তো পারলেন যে ওই জায়গায় মাছ ধরতেছে ওরা। আর যেটা দেখাইলাম ওইটা একটা ফজেট ছিল যেটা একবারে পানিতে ভেসে গেছে। আর আমি সাধারণত এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, সে ফাঁকে আর কি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করলাম, কিন্তু আমি গাড়ি পাচ্ছি না। গাড়ি পাইলে গাড়িতে উঠে যাব। আমার সামনে যদি একটু খেয়াল করেন গাড়ি আসতেছে, আমি যেদিকে যাব সেদিকে যাচ্ছে না, কিন্তু অন্যদিকে যাচ্ছে। খেয়াল, এই হলো গাড়ির অবস্থা, গাড়িও ডুবে যাচ্ছে পুরা। বেচারা পুরোই ডুবে গেছে।
ভাই, এদিকে কবরস্থান আমাদের, তা কবরস্থানে পুরো সব ডুবে গেছে। ভাই, যতদূর হাঁটি শুধু পানি আর পানি, কি অবস্থা! আমি আর পানির বিষয়ে কি বলবো, নোয়াখালী পুরো এখন পানির উপরে ভাসতেছে, শুধু নোয়াখালী। না পাই অনেক দূর হাইটে হাইটে আসলাম, আরো যাচ্ছি, কিন্তু ভাই যতদূর যাচ্ছি শুধু পানি। আর একটা মজার বিষয় কি, এই মাত্র মানে কি এক হাত এক হাত সমান এরকম বড় বড় দুইটা মাছ আমার এরকম দুই সাইড দিয়ে আর কি দৌড় দিছে, মানে দেখে কলিজা কেঁপে উঠছে ভাই, ধরতে পারলাম না, এই কষ্টটা রয়ে গেল। আর সামনে গাড়ি আসতেছে, কি গুলির বেরেকে দেখেন, আর আমি এই পানির স্রোতে এদিক ওদিক চলে যাচ্ছি, কি অবস্থা ভাই, কি ঢেউ দিয়ে গেল আমারে ভাই। প্যান্ট কত দূর কাচাবো আর, কাচাতে কাচাতে শেষ ভাই। আরে মিস করতেছি, মাছ দুইটা ধরতে পারলাম না, কষ্ট রয়ে গেল রে ভাই। ভাই, অবশেষে মেন রোডে আসতে পারলাম, এটাই শুক্রিয়া। প্রায় 2-2.5 কিলোর মতো আমি হেঁটে আসলাম। এই যে মেন রোড, এখন মেন রোডে চলে আসলাম। আর কিছু দূর হেঁটে গেলে আমার অফিস পেয়ে যাবো আর কি। বেচারা এই জায়গায় কি করে? এই!